নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ আমার হাজব্যান্ড ভোটের গণনার জন্য একটু তাড়াতাড়ি অফিস চলে গেছেও, আর আমরা একটু বাচ্চাকে নিয়ে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ছেলে সকালবেলায় ব্রাশ ফ্রাশ করে নিয়েছে, করে একটু কেক খাচ্ছে। চলুন পেছনের বাগানটা থেকে ঘুরে আসি। এই যে আমার ছোট্ট বাগান। আমার এই সকালবেলায় ঘুম থেকে উঠলে এই পুকুর ধারে এসে বাগানটা একটু না দাঁড়ালে ভালো লাগে না। এত সুন্দর লাগে না এই পুকুরটা দেখতে সকালবেলাটা, আমার ভীষণই ভালো লাগে। চলুন দেখাই, গাছে একটা উচ্ছে হয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। পুঁই শাকও হয়েছে, উচ্ছে গাছও হয়েছে, একটু একটু করে সবই লাগিয়েছি। এই দেখুন কি সুন্দর না উচ্ছেটা দেখতে লাগছে। এরকম ছোটো ছোটো অনেকগুলো উচ্ছে হয়েছে। চলুন ওইদিকে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। চাটা নিয়ে চলে যাই টেবিলে, চিনিটা একটু গুলিয়ে নিই। অল্প করেই চিনি খাই, আমার হাজব্যান্ড বারণ করে, ও বিনা চিনিতেই চা খায়। তো চাটা নিয়ে আমি চলে এসেছি, বাচ্চাগুলোকে একটু স্নান করিয়ে দেব। তার দাদুভাই নিয়ে এসছে আইসক্রিম, আইসক্রিমটা ওরা খেয়ে নিক, তারপরে ওদেরকে ভাত খাওয়াবো। এই যে বাবারে, আইসক্রিম তো খাচ্ছে না, যেন মনে হচ্ছে মাখছে। ঠিক আছে, ওরা তাহলে খেয়ে নিক, ওদের আইসক্রিম খাওয়া হয়ে গেলে তারপর ওদেরকে ভাত খাইয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না করিনি, একটু আলু পোস্ত ডাল ভাত করেছি, কারণ আজকে মঙ্গলবার, বেশি কিছু রান্না করিনি, আমরা তিনজনেই খাবো। ভাত খাওয়া হয়ে বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে। এই যে এই বাঁদরটা দেখুন কিভাবে খাটে জাম্প করছে, আর পেছনের দেওয়ালটা দেখুন কি অবস্থা করেছে। আর বাচ্চার হাতে রং পেন্সিল করলেই হলো। কালকে সেই বাজার থেকে বললাম না পাঁপড়টা নিয়ে এসেছি, তো বাচ্চারা জেদ করলো মা ভাত খাওয়া হয়ে গেছে একটু পাঁপড় খাবো, তাই এদেরকে একটু পাঁপড়টা ভেজে দিচ্ছি। খুব সুন্দর টেস্ট কিন্তু পাঁপড়টা, ভেজে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আমার পেজটাকে এখনও যারা ফলো করেননি প্লিজ আমার পেজটা ফলো করে দেবেন। আর ইউটিউবে আমার একটা চ্যানেল আছে দেবপামেলি, সেটাও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।